নমস্কার বন্ধুরা, Pratima Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। দেখো, আজ নিয়ে চলে আসছি নতুন একটা recipe, মটরশুঁটির কচুরি এবং সাথে থাকবে ছোলার ডাল। চলো তাহলে তৈরি করা যাক। দেখো, এর জন্য গ্যাসেতে আমি কড়া বসিয়ে জল দিলাম। জলটা একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর দেখো দিয়ে দিচ্ছি, আগে থেকে আমি ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো এর মধ্যে এবার দিয়ে দেব। আগে থেকে যদি ভিজিয়ে রাখা হয় ছোলার ডালটা না, তাহলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যে কারণে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম ছোলার ডালটা। দেখো পরে কিন্তু আমি একটা বড় সাইজের আলুকে ছোট্ট করে কেটে নিয়েছিলাম, নিয়ে কিন্তু আলুটাও এর মধ্যে দিয়েছি। যখন ডালটা প্রায় ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু আমি আলুটা মিক্সড করেছি। এবার এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি রেখে দেব। তো দেখো আলু এবং কড়াই কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরপর আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, দিলাম দুটো শুকনো লঙ্কাকে আমি কেটে নিয়েছি এবং একটা তেজপাতা দিয়ে লঙ্কা এবং তেজপাতাটা একটু ভেজে নেব। তো ভাজা হয়ে গেলে আমি একটু আদা আর গোটা জিরে আমি একসাথে বেটে রেখেছিলাম, তো দিয়ে দিলাম আদা আর জিরে বাটাটা। তারপর দেখো দিলাম পরিমাণ মতো হলুদ। এবার ডাল আর কড়াই যেটা আমি সিদ্ধ করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। যেহেতু বন্ধুরা সিদ্ধ হয়ে গিয়েছে তো বেশি পরিমাণে জল আর কিন্তু আর দেব না।
তো এবার পরিমাণ মতো একটু লবণ দিলাম, দিয়ে তারপর আমি কিন্তু স্বাদ মতো চিনি একটু এর মধ্যে মিক্সড করে দেব। আমি এক চামচ চিনি দিলাম। তো দেখো হয়ে গিয়েছে, এবার আমি এটা নামিয়ে নেব। তো হয়ে গেল তৈরি আজকের ছোলার ডাল। তো এরপর দেখো আমি কচুরিটা করার জন্য মটরশুঁটি কড়াই ছাড়িয়ে নিয়েছি এবং দুটো কাঁচা লঙ্কা আদা নিয়েছি। তো দেখো আমি মিক্সড করে নিয়েছি। তো এবার রেডি করব কচুরির পুরটা রেডি করব। এর মধ্যে কড়াই বসিয়ে কড়াইতে সাদা তেল দিলাম, দিয়ে আমি দিলাম সামান্য কালো জিরা এবং হিং। এবার দেখো আমি আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নেব। নেয়ার পর দেখো মটরশুঁটি যেটা মিক্সড করে রেখেছিলাম আমি সেটা দিলাম, দিয়ে কিন্তু এবার ভালো করে নেড়ে চেড়ে নেব মশলাটা পুরো। দেখো এরপর আমি মিক্সড করলাম হাফ টিস্পুন বিন নুন এবং স্বাদ মতো লবণ। পুরো মিশ্রণটাকে একটু ভালো করে মিক্সড করে নেব। তারপর দেখো আমি দিয়ে দিলাম এক চামচ চিনি। তারপর আমি এক চামচ ছাতু দিয়ে পুরো মিশ্রণটাকে ভালো করে কিন্তু মিক্সড করে রেডি করে নেব। দেখো রেডি হয়ে গিয়েছে আজকের কচুরির পুর। দেখতে পাচ্ছ তৈরি হয়ে গিয়েছে পুর। তো এইবার আমি ময়দাটা মেখে নেব। দিলাম স্বাদ মতো লবণ এবং এটা দিচ্ছি আমি কাঁচা জোয়ান। কাঁচা জোয়ান যদি দেয়া হয় না তাহলে সেটা কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তো দিলাম সামান্য চিনি। এটা পুরো মিক্সড করে নেব আমি।
মিক্সড করে নিয়ে দেখো আমি কিন্তু একটু জল সামান্য গরম করে নিয়েছিলাম, উষ্ণ জল দেবো এর মধ্যে। তো এই জলের মধ্যে আমি তেল, সাদা তেল মিক্সড করে এবার মেখে নেব। দেখো আমার মাখা হয়ে গিয়েছে। মাখা হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি একটু তেল, সাদা তেল মিক্সড করে ডোটা তৈরি করে নিলাম। এবার চাপা দিয়ে পনেরো মিনিট আমি রেখে দেব। দেখো চলে এসেছি বন্ধুরা পনেরো মিনিট পরে। তারপর আবার একটু ভালো করে মেখে নিলাম। মেখে নিয়ে আমি এবার লেচিটা রেডি করে নেব কচুরির। দেখো এই সাইজ করে করতে হবে, খুব বেশি কিন্তু ছোট করলে হবে না, কারণ যেহেতু এর মধ্যে আবার পুর দিতে হবে। তো দেখো লেচিটা আমি তৈরি করে নিচ্ছি, ঠিক এই সাইজ করেই কিন্তু লেচিটা রেডি করে নিতে হবে। দেখো এইভাবে এবার একটু হাতের, দুটো হাতের মধ্যে এবার একটু গোল করে নিতে হবে। এইভাবে গোল করে পুরো লেচিটা আমি রেডি করে নেব। দেখো আমার তৈরি হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি কচুরির পুরটা দিয়ে কচুরির জন্য, কচুরিটা বেলার জন্য রেডি করছি। দেখো এইভাবে কিন্তু যেভাবে আমরা পিঠা করি না পুর পিঠে, ঠিক সেইভাবে কিন্তু ডোটাকে একটু তৈরি করে নিতে হবে। করে নিয়ে তার মধ্যে একটু করে পুর দিয়ে এইভাবে কিন্তু মুড়ে নিতে হবে। ভালো করে কিন্তু রেডি করতে হবে এই জায়গাটা, নাহলে কিন্তু পুর হয়তো বেরিয়ে চলে আসতে পারে। দেখো এইভাবে কিন্তু গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু বেরোচ্ছে না। ঠিক একইভাবে আমি কিন্তু সমস্ত যে পুরগুলো আছে সমস্তটাই আমি রেডি করে নেব। সমস্ত লেচিগুলো একটা একটা করে রেডি করে নেব।
তারপর দেখো আমার সমস্ত রেডি হয়ে গিয়েছে, আমি কিন্তু বেলে নিচ্ছি। এবার একটু তেল কিন্তু দিতে হবে, আমরা যেভাবে ঠিক লুচি বেলি সেইভাবেই একটু তেল দিয়ে কিন্তু বেলে নিতে হবে। দেখতে পাচ্ছ তোমরা, একটু কিন্তু ফাটবে না, আস্তে আস্তে বেলতে হবে, বেশি চাপ দিলে কিন্তু হবে না। দেখো বেলাটাও আমার হয়ে গিয়েছে। এবার আমি ভাজার জন্য কড়াতে তেল দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাই ফ্লেম রেখেছি, যাতে তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যায়। দেখো বুঝতে পারছো তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। এবার আমি একটা করে ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর ফুলে যাচ্ছে। তো একটু লাল করে ভাজতে হবে। দেখো আমার হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো তেলটা যেহেতু আমার খুব ভালো রকম গরম হয়ে গিয়েছে, তো যে কারণে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করলাম। দেখতে পাচ্ছ প্রত্যেকটা কচুরি কিন্তু সুন্দর ফুলে যাচ্ছে। দেখো একটাও কচুরি এরকম নেই যেটা ফুলছে না, সমস্ত কচুরি কিন্তু কচুরিগুলো কিন্তু সুন্দর ফুলে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত সুন্দর হয়েছিল। যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো।
দেখো আমার কিন্তু সমস্ত কচুরিগুলো ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। তোমাদেরকে একটা কেটে আমি দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে ভিতরটাও। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার এবং কমেন্ট করো।